দাদাকে দেখতে পাই, খুবই ভালো লাগে। আমার মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মধ্যমগ্রামের বিধায়ক তথা খাদ্য সরবরাহ দপ্তরের মন্ত্রী মাননীয় রথীন ঘোষ মহাশয়। উপস্থিত আছে আমাদের স্থানীয় অভিভাবক, যাকে যখন ডাকি তখন পাই, যে কোনো পরামর্শ যে কোনো কাজে যার কাছে যাই, মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান মাননীয় নিমাই ঘোষ মহাশয় আছে। পঞ্চায়েতের প্রধান চণ্ডীগড় রোহন্ডার আপনাদের সর্বদা সর্বক্ষণের কাজে তিনি সব তৎপরতা দেখায়। একই সঙ্গে উপপ্রধান আছে মাধব দেবনাথ মহাশয়, যাকে খুব সক্রিয়তার সাথে আমি দেখেছি সংগঠন থেকে শুরু করে উন্নয়নের কাজ প্রতিটা স্তরে কিন্তু দাদা সবসময় অগ্রণী ভূমিকা গ্রহণ করে। বিশিষ্ট সমাজসেবক সাকিব ভাই আছে, পুরো চণ্ডীগড় রোহনটাকে রোহন্ডাকে এক ছাতার নিচে বেঁধে রেখে উন্নয়নের কাজে সকলকে সঙ্গে নিয়ে এগিয়ে যায়, সেই তিনি হচ্ছে তরুণ তুর্কি আমাদের সমাজসেবক সচেতন ভাই, আমাদের প্রিয় সাকিব ভাই। এবং সাকিব ভাইয়ের সঙ্গে আছে রহমান দা, তার যে সংগঠনটা রয়েছে, তার যে সাথীরা রয়েছে, সে তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাই। একই সঙ্গে এখানে যারা কমিটিতে রয়েছেন, সমাজসেবামূলক কাজে সবসময় অংশগ্রহণ করেন, দলের সঙ্গে থাকেন, এবং প্রিয় গ্রামবাসীরা যারা রয়েছেন, মঞ্চে উপবিষ্ট সকল শ্রদ্ধেয়কে আমার প্রণাম ভালোবাসা, প্রিয় গ্রামবাসীদের বড়দের আমার শ্রদ্ধা প্রণাম ভালোবাসা জানাচ্ছি। অত্যন্ত গর্বের সাথে, অত্যন্ত আনন্দের সাথে বলতে ইচ্ছা করে, তৃণমূল মানেই উন্নয়ন, তৃণমূল মানেই মানুষের পাশে থাকা, তৃণমূল মানেই স্বাস্থ্যসাথী, তৃণমূল মানেই কন্যাশ্রী, তৃণমূল মানেই রূপশ্রীটা। আমি চৌত্রিশ বছরের রাজত্ব আপনারা দেখেছেন, বলতে ভালো লাগে, বহু মুখ্যমন্ত্রী এসেছে আর গেছে, কেউ বলতে পারে না মমতা ব্যানার্জির উন্নয়নটাকে যেভাবে ত্বরান্বিত করেছে পনেরোটা বছরে, কোনো মানুষের জন্য তারা কিছু করেছেন। তারা চৌত্রিশ বছর রাজত্ব করে সন্ত্রাস করেছে, খুন খুন সন্ত্রাস করেছে, রাহাজানি করেছে, কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি ধানতলা বানতলাও করেছে, রাস্তায় কখনো লাইট লেগেছে বলে আমার জানা যায়নি। এটা তার অভিনব পদ্ধতি আমাদের মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার অর্থানুকূল্যে এবং আমাদের মাননীয় মন্ত্রীর আন্তরিক প্রচেষ্টায় সঙ্গে আছেন আমাদের মাননীয় পৌরপ্রধান নিমাই নিমাই ঘোষ মহাশয়। তাদের যে সদা সচেতন সচেষ্টভাবে প্রতিটা মুহূর্তে এই দোলনগর থেকে রোহন্ডা চণ্ডীগড় তথা গ্রামের প্রতিটা অলিগলিতে নজর থাকে, প্রতিটা মানুষের কি প্রয়োজন, কোন জিনিসটা প্রয়োজন আছে, কোনটা রাস্তায় লাইট দিলে কোন রাস্তাটা করলে তাদের ভালোভাবে যাতায়াত সুবিধা হবে, জীবনের মান উন্নয়ন হবে, যেখানে পরিষেবা পেতে আপনারা পাশে দেখতে পাচ্ছেন ব্রিজটা তৈরি হয়ে গেছে। আমরা তাদের কাছে অনুরোধ করেছিলাম মানুষের দুঃখ দুর্দশার কথা, যেখান থেকে একটা অ্যাম্বুলেন্স পারাপারের ব্যবস্থা করে দিলে খুব ভালো হয়। আমাদের মাননীয় মন্ত্রী বসে আছেন, যিনি সর্বক্ষণের প্রতিটা মানুষের সুখ দুঃখের সাথী, তিনি হৃদয় অনুভব করে অনুভব করেছিলেন এবং ব্রিজটা নির্মিত করে দিয়েছেন। কাদের জন্যে? এই স্থানীয় মানুষের মা বোনেদের জন্যে, তাদের জীবনযাত্রার মান উন্নয়ন উন্নয়নের জন্যে, তাদের যাতায়াতের সুবিধার জন্যে, ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্যে, রোগী যাতায়াত যাতে সুস্থভাবে হতে পারে তার জন্যে। ম্যাস্টিক রোডটা হয়েছে কাদের জন্যে? আপনাদের জন্যে। তাহলে মমতা ব্যানার্জির উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন শুধুমাত্র মানুষের জন্য চব্বিশ ঘন্টা থাকে। পনেরোটা বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের আশীর্বাদকে পাথেয় করে দু হাজার এগারো সালে এসেছিল। যে কথা তিনি বলেছিলেন সে কথা অক্ষরে অক্ষরে পালন করেছে, আজও তার ব্যতিক্রম হয়নি। আমরা কিছুদিন আগে দোলনগরে ব্রিজের ওখানে স্ট্রিট লাইট উদ্বোধন করলাম, আজকে এখানে ম্যাস্টিক রোড স্ট্রিট লাইট উদ্বোধন হলো, কিছুদিন বাদে আমাদের ব্রিজ উদ্বোধন হবে। উন্নয়ন, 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 মানুষের সুবিধা, পরিষেবা, ভালোবাসা কাদের হাত ধরে এসছে? আমাদের পাশে রয়েছে মাননীয় মন্ত্রী, আমাদের পৌরপ্রধান। তাহলে তারা সবসময় অনুভব করেছে এবং তাদের মাথায় রয়েছে আমাদের সকলের প্রিয় মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার হাত ধরেই তো তারাই কাজগুলো করে যাচ্ছে, কারণ দিদি শিখিয়েছে এবং তারা ইমপ্লিমেন্ট করেছে, প্রণয়ন করেছে, মানুষের দুয়ারে পৌঁছে দিয়েছে, দুয়ারে রেশন পৌঁছে দিয়েছে আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী। কেউ কখনো ভারতবর্ষে কেন, পশ্চিমবঙ্গের কোনো মানুষ ভাবতে পেরেছিল দুয়ারে রেশন বলে কিছু হতে পারে? যে মানুষটা একটা রোজ রোজ মিস করতো, মানে কাজে যাওয়ার একটা রোজ মিস করতো, তার পাঁচশো টাকা তিনশো টাকা চলে যেত রেশন তুলতে গিয়ে। সকালে গিয়ে লাইন দিলে এক ঘন্টার মধ্যে তার রেশনটা তুলে নিজের কাজে যেতে পারছে। মানুষের জন্য যেমনি তার খাদ্যটা ঘরে পৌঁছে গেছে, তার কাজটাও কামাই হয়নি, তার কাজটাও মিস হয়নি, সে পারিশ্রমিকটা কাজ করে পেয়েছে। এই যে মানুষকে পরিষেবা পরিষেবা দেওয়ার বিষয়টা, এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কেউ কখনো ভাবেনি। শুধুমাত্র আমাদের মাননীয় মন্ত্রীরা ভেবেছেন, যেখানে মাথার উপর রয়েছেন আমাদের মানবিক মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই আমাদের সদা সর্বদা প্রচেষ্টা থাকে মানুষের সেবায় কি করে আমরা লাগতে পারি, মানুষের কাজে কি করে লাগতে পারি, স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমরা দেখতে পারি। কখন আমরা ভাবতে পেরেছিলাম যে একটা গুরুতর অসুখ করলে পাঁচ লাখ টাকা আপনাদের সাধারণ পরিবার কোথা থেকে পাবে? ভিটে মাটি চাটি হয়ে যেত, কখনো জমি বন্ধক দিত, বিক্রি করে দিত, শুধুমাত্র প্রিয়জনকে ফিরিয়ে আনার জন্যে। আজ আমি নিশ্চিন্ত হয়ে ঘুমাতে পারি যে কোনো একটা রোগ যদি ধরা পড়ে, কঠিন রোগ হলেও আমার মন্ত্রী দেওয়া, আমার মানবিক মুখ্যমন্ত্রী দেওয়া স্বাস্থ্যসাথী কার্ডটা আছে, যেখানে একটা মেয়ে তার বাবা মার চিকিৎসা করাতে পারবে, শ্বশুরবাড়ির পরিবারজনের চিকিৎসা করাতে পারবে। তাহলে এই জিনিস, এই সম্মানটা যদি মেয়েরাও পেয়েছে, তেমনি পরিবারের স্বাস্থ্যকেও সুনিশ্চিত করেছে। এত বড় পাওয়া ভারতবর্ষের কেউ পায়নি, শুধু আমার মাননীয় মুখ্যমন্ত্রী প্রচলন করেছেন আমাদের পশ্চিমবঙ্গে। এটা তো আমাদের ভাবতে হবে। যখন আমরা একটুখানি বলতে পারি মানুষ স্বার্থবাদী, একশো বার স্বার্থবাদী। আপনি ভোট দিতে যাওয়ার আগে, আপনি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কখনো একবার ভেবে দেখবেন যে চৌত্রিশ বছরে কিছু পেয়েছেন নাকি জাতি ধর্ম ধর্ম করে কিছু পেয়েছেন। আমাদের মানব মনীষী আছেন, শ্রদ্ধেয় মনীষী বিবেকানন্দ বলেছিল খালি পেটে ধর্ম হয় না, এটা অতি বাস্তব কথা। তাই তো মানুষকে শিক্ষা দিয়েছে, খাদ্য দিয়েছে, দিয়েছে এগিয়ে যাওয়ার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড দিয়েছে, কন্যাশ্রী মেয়েদের পড়ার জন্যে। বাবা মা যখন ভীত সন্ত্রস্ত আঠেরো বছর পার করলে মেয়েটাকে কি করে বিয়ে দেবো, তার জন্য পঁচিশ হাজার। কন্যাশ্রী আঠেরো বছর পার করলে পঁচিশ হাজার, পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজারে মেয়েটা হয়তো আরও শিক্ষা আরও শিক্ষার দিকে দিয়ে কন্যাশ্রীর দিকে এগাতে পারে, বিয়ের জন্য পঁচিশ হাজার নিশ্চিন্ত হতে পারে। তাহলে এই নিশ্চিত নিশ্চিন্ত নিশ্চয়তা দান করেছে কে? ভারত মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি। আর তার পরিষেবা পৌঁছে দিয়েছে আমাদের খাদ্যমন্ত্রীর মতন মানবিক মানুষ, মন্ত্রী, আপনাদের ঘরের ছেলে, সদা সর্বদা সুখে দুঃখে আপনাদের কাছে থাকে, এক ডাকে যার কাছে গিয়ে সমস্যার সমাধান বলতে পারি। এবং এমন একজন মন্ত্রী যেখানে সাধারণ ভ্যান চালক থেকে শুরু করে কোটি টাকার কোটি টাকার যদি কেউ মানুষও হন, তার সমস্যার কথা নির্দ্বিধায় বলতে পারে, তার দরজা সবার জন্য খোলা, এত সুন্দরভাবে তার সমস্যার সমাধান করে দেয়। সে কোনো সিপিএম দেখে না, তৃণমূল দেখে না, বিজেপি দেখে না, একে বলে আসল মানব সেবা। এই মানব সেবাই তো আমরা শিখেছি, এই মানব সেবাই তো আমরা পাচ্ছি। তাহলে ভারতবর্ষ, আমরা পশ্চিমবঙ্গে দেখেছি কখনো চৌত্রিশ বছর রাজত্বে একটা সাংসদের যদি সিগনেচার আনতে যেতে হতো, আপনার চার দিন নষ্ট করতে হতো তাকে খুঁজতে, সে কোথায় বসে কোথায় বসে কোথায় বসে। আর আপনি দেখুন আপনার ঘরের কাছে মন্ত্রী, যেখানে একটা সাধারণ মানুষ কোনো সমস্যা হলে তার কাছে ছুটে গিয়ে বলতে পারে এবং সে সমাধান নিয়ে ফিরতে পারে। এই হলো এই হলো পশ্চিমবঙ্গে এরকম মধ্যম গ্রামে এত সুন্দর পরিষেবা আমরা পেয়েছি। তাই আগামী দিনে যখনই আমরা কোনো সিদ্ধান্ত নিতে যাব, কোনো কিছু ভাবতে যাব, আমাদের কিন্তু ভাবতে হবে নিজের সাদা স্বার্থ, বলে নিজের নিজের স্বার্থের জন্য ভাবতে হবে, আমার মেয়ে কি পেয়েছে, আমার ছেলে কি পেয়েছে, আমার পরিবার কি পেয়েছে। তাই জন্য আগামী দিনে এই পরিবারকে সুনিশ্চিতভাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্যে, এই পরিষেবাকে পাওয়ার জন্যে আমার কি করা উচিত, এই সিদ্ধান্তটা কিন্তু আগামী দিনে নিতে হবে। এবং তার ফলপ্রসূ যেমন ম্যাস্টিক রড, স্ট্রিট লাইট আছে, দুয়ারে রেশন আছে, দুয়ারে সরকার আছে, এই পদ্ধতিগুলো যেন আগামী দিনেও চলতে থাকে। তাই আপনাদের হাতে সিদ্ধান্তের ভার ছেড়ে ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম সকলকে জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।